সোনারপুর ব্লক প্রশাসন বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে এবং স্থানীয় বাসিন্দাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে সোনারপুর ব্লকের পক্ষ থেকে এক অভিনব পদক্ষেপ গ্রহণ করেছে। ব্লকের বিভিন্ন ব্যক্তিগত মালিকানাধীন জলাশয়ে মাছ চাষের উদ্যোগ নেওয়া হয়েছে। দুদিন ধরে চলা এই উদ্যোগের আওতায় দুশো দশ জন পুকুর মালিককে বিনামূল্যে কুড়ি কেজি করে বিভিন্ন প্রজাতির চারাপোনা মাছ দেওয়া হয়েছে। এছাড়া নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনকে ষাট কেজি পোনা মাছ দেওয়া হয়। গত বুধবার পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মৎস্যমন্ত্রী শ্রী বিপ্লব রায়চৌধুরীর উপস্থিতিতে সোনারপুর পঞ্চায়েত সমিতির থেকে মৎস্য চাষীদের দেশি চারাপোনা মাছের চারা বিতরণ করা হলো। রাজ্যের মৎস্যমন্ত্রী ছাড়া এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক শ্রীমতী অরুন্ধতী মৈত্র, বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম, জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল, সহ সভাধিপতি শ্রীমন্ত মালি, মৎস্য কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুরের S D O Chitradeep Sen, Baruipur block B D O Sinjini Sengupta, Sonarpur panchayat সমিতির সভাপতি বলাইচন্দ্র বারিক, সহকারী সভাপতি সঞ্জিত কুমার দাস, সোনারপুর পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস, সুমন হালদার, ভবত সিট সহ মৎস্য দপ্তরের বিভিন্ন অধিকর্তারা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে মন্ত্রী শ্রী বিপ্লব রায়চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা রাজ্য জুড়ে আমরা এই মৎস্য বিতরণ কর্মসূচি পালন করছি। আজ আমরা সোনারপুর ব্লকের মৎস্য চাষীদের কিছু মাছ বিতরণের পাশাপাশি পদ্ধতিগত কিছু বিষয়ের উপরে আলোকপাত করা হলো। আগামী দিনে আরো বেশি সংখ্যক মানুষকে স্বনির্ভর করার লক্ষ্যে আমরা আরো বেশি বেশি চাষিকে মাছ দেওয়ার ব্যবস্থা করব। শুধুমাত্র ব্যক্তিগত পুকুর নয়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের জলাশয়গুলোতেও মাছ চাষের জন্য এদিন ষাট কেজি মাছ বিতরণ করা হয়েছে। সোনারপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সিঞ্জিনী সেনগুপ্ত জানান,
আজকে ফিশারি ডিপার্টমেন্টের তরফ থেকে দুশো দশ জন বেনিফিশিয়ারিকে, মাছ চাষিকে আইএমসি ফিঙ্গারলিংস দেওয়া হলো। এটি সংঘ সমবায় সমিতির মাধ্যমে দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউশনটা হচ্ছে আজকে এখানে বিডিও অফিস চত্বরে। এবং এটি দিয়ে যারা মাছ চাষি তাদেরই সুবিধার্থে এটা দেওয়া হলো যে তাদের বিভিন্ন যে সমস্ত জলাশয়গুলি আছে এই ব্লকের মধ্যে, সেখানে সেগুলি যাতে অন্য মানে অবৈধভাবে ভরাট বা অন্যান্য অবৈধ কাজে যা ব্যবহার না হয়ে যায়, মাছ চাষের কাজে ব্যবহার হয়, সেই কারণেই এই উদ্যোগটি নেওয়া হচ্ছে।
এগুলো কি ব্যক্তিগত মালিকানাধীন যারা পুকুর আছে তাদের?
ব্যক্তিগত মালিকানা।
উক্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস জানান,
আমরা আজকের যে প্রকল্পটা আজকে চলছে, চারাপোনা, দেশীয় চারাপোনার বিতরণ কর্মসূচি, এই কর্মসূচিটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার মস্তিষ্ক প্রসূত এবং উনি প্রত্যেকটা আমাদের সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে প্রত্যেকটা জেলাতেই এই প্রকল্পের কাজ চলছে এবং সেটা প্রত্যেক জেলার আধিকারিক এবং আমাদের যিনি কর্মাধ্যক্ষ আছেন আমাদের জয়ন্ত ভদ্র মহাশয় এবং আমাদের মান সবচেয়ে বড় কথা হচ্ছে যিনি আমাদের মাননীয় মুখ্য মাননীয় মুখ আমাদের যিনি মন্ত্রী আমাদের উনি একজন এই মাছ চাষির সঙ্গে একদম নিবিড়ভাবে সংযুক্ত ছিলেন এবং উনি এই মাছ চাষি সম্বন্ধে প্রচুর পরিমাণে ওনার অভিজ্ঞতা আছেন। ওনার চিন্তাভাবনার দ্বারা প্রত্যেকটা জেলাতে এই মাছ চাষের যে চারাপোনা বিতরণ, এছাড়াও আমরা দেশীয় মাগুর, দেশীয় শিঙি থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের এই মাছ চাষটা তিনি মাছ বিতরণের যে কর্মসূচি সেটা পালন করা হচ্ছে। এবং আমাদের যে পঞ্চায়েত সমিতি সেগুলো শুধুমাত্র বাস্তবায়ন করার চেষ্টা করছেন এবং তার সঙ্গে সঙ্গে সহযোগিতায় আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার জেলা পরিষদ এবং আমাদের যারা আধিকারিকরা আছেন, কর্মাধ্যক্ষরা আছেন, প্রত্যেকেই একে অপরের সঙ্গে এক একত্রভাবে আমরা কাজটা করে চলেছি। এবং আমাদের এখানে যারা আধিকারিকরা আছেন, আমাদের বিডিও ম্যাডাম থেকে শুরু করে আমাদের সভাপতি, সহকারী সভাপতি এবং যারা আমরা এখানে কর্মাধ্যক্ষ থেকে শুরু করে যারা আমরা আধিকারিকরা আছি, প্রত্যেকেই এরা আমরা সহযোগিতার মাধ্যমে আমরা এই যে এই প্রকল্পটা রূপায়ণ বাস্তবায়ন করার চেষ্টা করে চলেছি।
এই প্রকল্প বাস্তবায়নের জন্য বনহুগলির দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা প্রগতি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের মাধ্যমে মাছ বিতরণ করা হয়েছে। সংস্থার সদস্যা গীতা নাড়ু জানান,
আমাদের সোনারপুর ব্লকের দপ্তরে পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং আমাদের জেলা পরিষদের এতে আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের মৎস্যজীবীর যে একটা নতুন উন্নয়নে নিয়ে এসছেন, তিনি মৎস্যজীবীদের ছোট ছোট করে যে মৎস্যজীবীরা যাতে বিভিন্ন রকমভাবে উন্নতি করতে পারে আর্থিক দিক থেকে, সেই মৎস্যজীবীর যে পুরো মাছ মৎস্যটা আমাদেরকে দিয়েছে, যাতে আমরা সেই ছোটো ছোটো চাষিদেরকে ডিস্ট্রিবিউশন করতে পারি এবং আমাদের আর্থিক দিক থেকে উন্নতির জন্য তিনি আমাদের এই ব্যবস্থা করেছেন। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর তরফ থেকে অনেক অনেক প্রণাম জানাই।
খেয়াদহ এক নম্বর পঞ্চায়েতের বাসিন্দা জানান,
হ্যালো, আমি অক্ষয় মণ্ডল, শিয়ালদা এক নম্বর অঞ্চল থেকে এসেছি সোনারপুর ব্লকে। হ্যাঁ, আজকের এখানে প্রায় একশো চাষিকে বিডিওর তরফ থেকে মাছ দিয়ে খুব উপকৃত করা হচ্ছে। এটা প্রতি বছর ন্যায় দেওয়া হয় প্রায়। হ্যাঁ, এবছর একটু ক্যান্ডিডেট বেশি এবং আমরা এই মাছ পেয়ে আর্থিক খুব সাহায্য পাবো বা আর্থিক উন্নতি করতে পারবো, এটাই মনে করছি।
এই উদ্যোগ শুধুমাত্র জলাশয় সংরক্ষণের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে না, পাশাপাশি স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মাছ চাষের মাধ্যমে পুকুর মালিকরা যেমন উপার্জনের নতুন পথ খুঁজে পাবেন, তেমনই এলাকার বেকার যুবক ও মহিলারাও বিকল্প আয়ের সুযোগ পাবেন। প্রশাসনের এই পদক্ষেপ জলাশয় সংরক্ষণের পাশাপাশি স্থানীয় মানুষের জীবিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। ক্যামেরায় স্বপনের সঙ্গে মানুষের রিপোর্ট, সোনারপুর বার্তা।